সর্বনাশ, খাগা খাগা, আমার লাশের উপরে থেকে খাগা, ডিমবাজি খাগা।
আচ্ছা খাইতে পারলাম না, নিয়ান গে মরতে।
হে বাসারিস্তা, একটু খাইতাল্লা না, তে তো কামে করে দেখছো না, কামে করে খাওয়া কতটা কঠিন। রং হয়েছে গা, পান্তা ভাত আছে, পান্তা ভাত খাইবে না, পান্তা ভাত বলে আইল আছে গা, পান্তা ভাত খাইতে না, পান্তা ভাত পাইবে কই? সর্বনাশ, এরম তলি তো দেশ আছে, এরম নয়া জুতা দিয়ে না হালায় দিয়ে গেছে গা। দেখ আরেকটা কই, যাক সোয়াল সোয়াল একটা কাম হয়েছে, অনায়াসে এক বছর যাবো গা। জায়গা হারাম দাদার লাগে লুডিয়া নিকা, পান্তা ভাত বলে খাইতো না।
বেওয়াই বাড়িত গেলে কিচ্ছু লাভ নাই, একটু যত্ন করে না, ঠিক মতো খাউনটাও দিবারছা না, আর দিব করতে আমিও তো চেষ্টা কম না, কিচ্ছু লইয়াও যাই না। আচ্ছা থাক, মুখ করলে করুক গা, দেখি দুই তিন দিন খাই আহুন জানি।
উতাক্কানি একটা লুডি দশটা দিয়ে আনিছে গা, দশটা তো একটা মগের মুলুক বাই আলছে, এটা কয় দালা লুডি একটা দশটা আনিছে গা। জায়গা গেন্দারা দেই গিয়া, দুই বেলা খাইব, দই বেলা রাইতে খাইব, তরকা হলে ভাত নাই কাজ গা।
কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময় আমি আগে বুঝিনি, ও সজনী তুমি তো
পান না খাওয়ানি খালি পান্তা ভাত খাইতো না, দশটা দামের লুডি আইনা দিছি, লুডি খাইবো আজকে তোর দইরা বেলাও ভাত বন্ধ, রাইতেও ভাত বন্ধ। হারাম দাদা গেন্দানে নাম জানতো। লুডি কো আমার, এই লুডি কাটা নিল গো।
গান করে খিদা লাগছে, যদি থাকে নসিবে আপনে আপনে আসিবে।
এই হে গেন্দা কাণ্ড কি সর্বনাশ করছো তু, লুডি লে আসছো গিয়া? এই আর জ্বালা রইছে তু হেবড়া, তোর মা লুডি লে আসছো কিয়া? তোমার বাপ মা কি খাওয়া ফায়দা করছে না? এই বেচারিস্তা গেন্দাটা আমার হই কই আনলো, হ্যাঁ লুডির কারণ মাইরা লয়ে যাবো গা।
গেন্দা, তোমার মন খারাপ কিয়া? আর তুমি এনে বয়ে রয়েছো কিয়া? তোমার বাপ কো?
সকাল থেকে খাইছি না, আব্বা দোকানো রুটি আনবার গেছে।
কিয়া রুটি খাইতা কিয়া? তোমার ঘরে কি ভাত নাই?
তিন দিন ধরে রান্ধে না, চাউল হলে ফুরে যাইব।
কই আইলাম এনো, বাইত তেরো না খাই আইলাম। হাই রে, না খাইতে না খাইতে গেন্দা চেহারা পুরা হয়েছে। আচ্ছা বে ভাই, আইনে কিরম কিপটা মানুষ তো হইলাইন, আইনের ধন সম্পত্তি কেলা খাইব? গেন্দা দাদা তিন দিন ধরে ভাত দেননি আর রুটি খাই থাকতাছে।
এটা আপনি কোন কথাটা কইলেন? এই হারাম দাদারা কইছে গেন্দা এই বেলা তিনবার ভাত খাইছি, এক লঙ্কা করি আইরিয়া তার পেটটা বইরা খাইছি। এরকম গেন্দার মা থাকলে সংসারটাই ধ্বংস। এক লড়া আলুর মধ্যে তিন লড়া ফেলে দিব, এটার মধ্যে আবার দশ লিটার তেল দিব।
গেন্দা কি কইতা, কে তেলে বোতল লয়ে আসছে?
আইনা জানুন না আব্বা তেলের বোতল কে কুচিত লয়ে ঘুরে রান্দার সময় খালি একটু দে।
তেল কুচলে ঘুরতাম না কেরবাম, গত মাসে একশো টাকা তেল আনছিলাম বাজার থেকে, এই মাসের মধ্যে অর্ধেক টাকা ঘুরে আলছে।
দেন তেলের বোতল দেন।
এই তেলের বোতল মানে আপনার তো এক ফুটা, দুই ফুটা, তিন ফুটা, চার ফুটা হয়েছে। যা এরা লয়ে গিয়ে এরা লড়া মারবে, ফুসান মারবে।
আরে বেওয়াই, এই তেল দাদা কিছুই হইতো না।
চলো এনে জানো না প্রতিদিন তিন চার ফুটাই দে। আব্বা দেন তেলের বোতলটা দেন, আম্মা ডিম ভাজি করবো।
হ্যাঁ
আচ্ছা লাগতো না লাগতো না, উঠতে পারুন।
আচ্ছা বেওয়াই, তো ডিম খোলা লাগতো না বুঝছুন, আমি জায়গা জায়গা।
এই হারাম দাদা গেছে সেখান দা দে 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 তেলটা ঢাইলে দে, ঢাইলে দে। ভূত হয়ে গেলাম গা, তোরা বুঝবি কি আবার যে।